আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রার্থী বাছাই এবং খসড়া তালিকা প্রস্তুতের কাজ শুরু করেছে বিএনপি। এর অংশ হিসাবে সিলেট বিভাগের ১৯ সংসদীয় আসনের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে আজকে রবিবার বৈঠক করেছে দলটি। রাজধানীর গুলশানের দলটির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বেলা ৩টায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানা গেছে, সিলেট বিভাগের ৪টি জেলার প্রায় ৭০ থেকে ৮০ জন মনোনয়ন প্রত্যাশী এই বৈঠকে যোগ দিয়েছেন। প্রতিটি আসনের ৪ থেকে ৭ জন প্রার্থী মনোনয়ন প্রত্যাশী রয়েছেন। মনোনয়ন পেতে দলের শীর্ষ নেতাদের নজরে আসতে প্রতিদিনই গণসংযোগ করছেন প্রার্থীরা। দীর্ঘদিনের ত্যাগ মাঠের হিসাবে সিলেট বিভাগের ১৯ আসনের প্রার্থীদের ইতিমধ্যেই একটা প্রাথমিক তালিকা আমাদের হাতে রয়েছে। Runner TV নানা অনুসন্ধানে উঠে এসেছে এখন পর্যন্ত সম্ভাব্য ১৯ জনের নাম। সিলেট ১ থেকে খন্দকার মুস্তাদিক, সিলেট ২ থেকে তাহমিনা রুশদি লুনা, সিলেট ৩ থেকে এম এ সালাম, সিলেট ৪ থেকে মিফতা সিদ্দিকী, সিলেট ৫ থেকে মামুনুর রশিদ চাকসু মামুন, সিলেট ৬ আসনে ফয়সাল আহমেদ চৌধুরী।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
সুনামগঞ্জ ১ আসনে কামরুজ্জামান কামরুল, সুনামগঞ্জ ২ আসনে অ্যাডভোকেট তাহিরা চৌধুরী পাবেল, সুনামগঞ্জ ৩ আসনে কয়সর এম আহমেদ, সুনামগঞ্জ ৪ আসনে অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল, সুনামগঞ্জ ৫ আসনে মিজানুর রহমান মিজান, মৌলভীবাজার ১ আসনে নাসিরুদ্দিন আহমেদ মিঠু, মৌলভীবাজার ২ আসনে অ্যাডভোকেট আবেদ রাজা, মৌলভীবাজার ৩ আসনে এম নাসের রহমান, মৌলভীবাজার ৪ আসনে হাজি মুজিব, হবিগঞ্জ ১ আসনে শেখ সুজাত মিয়া, হবিগঞ্জ ২-এ ডক্টর সাখাওয়াত হাসান জীবন, হবিগঞ্জ ৩-এ জি কে গৌস, হবিগঞ্জ ৪-এ সৈয়দ ফয়সাল। এখন পর্যন্ত আমাদের তথ্য বলছে এই ১৯ জন প্রায় চূড়ান্ত, তবে এখনও শেষ মুহূর্তে ঝুটের হিসাবে কিছু পরিবর্তন হতে পারে। দেখা যাক আসলে মনোনয়নের যখন পূর্ণাঙ্গ লিস্ট দেওয়া হবে সেটা আসলে তখনই বলে দিবে যে কারা চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন, কারা আসলে মাঠের হিসাবে দলের শীর্ষ নেতাদের হিসাবে মাঠ পর্যায়ের নেতা হিসাবে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আসম মাসুম, Runner TV, London.